ভিউয়ার্স, শেষমেশ কিন্তু এই যে আহাদের হলুদ সন্ধ্যাটা হয়েই গেল। তো এই যে এই মেয়েটা কিন্তু খুব সুন্দর করে পার্লার থেকে সাজুগুজু করেছে। আর এমনিতে এই মেয়েটা ন্যাচারালগতভাবেও সুন্দর, আবার এই যে সাজুগুজু করেও কিন্তু একদম পরীর মতো লাগছে। আর এগুলা আহাদ করছে কিন্তু পুরোটাই আখির উপরে ক্ষোভ দেখিয়েই কিন্তু করছে। যেহেতু আখিকে ফিরিয়ে আনার অনেক চেষ্টা করেছে, আখি সংসারে ফেরে নাই, তো আখির থেকে অনেক সুন্দর দেখে মেয়ে আর কি বিয়ে করছে আহাদ জেদ ধরেই। আর তিশা মূলত এই বিয়েতে যেহেতু রাজি না, তিশার আসলে মন খারাপ হওয়াটা স্বাভাবিক। তবে তিশা অনেক সহ্য করে নিচ্ছে। এতে পাবলিক কিন্তু নানানজন নানান কথা বলছে যে তিশা মেয়েটা কি করে এগুলা সহ্য করছে, নিজের হাজবেন্ডকে অন্যর সাথে শুতে দেয়া, তারপরে ভাগাভাগি করা। আসলে ভিউয়ার্স, এরা সব কিছু করতে পারে শুধু ভিউয়ের জন্য। ভিউয়ের জন্য এরা যে কতটা নিচে নামতে পারে এদেরকে না দেখলে বোঝা যায় না। আজকাল আসলে কি বলবো, সাধারণ মানুষ কিন্তু কোনো ভালো ভিডিও দেখতে চায় না। এই যে নাচ গান এসব এদের ভিডিওগুলাই মানুষ কিন্তু বেশি দেখে। আর এদের ভিডিওর মধ্যে যে কি পায় আসলেই বুঝি না। তবে ভিউয়ার্স বলবো যে এরা ভিডিওর জন্য, ভিউয়ের জন্য কিন্তু অনেক কিছুই করে। যাই হোক, এখানে তিশাকে কিন্তু অনেক সুন্দর লাগছে, লাল শাড়ি পরে একদম লাল পরি লাগছে। আর আখি তো আখির মতোই আছে। আর এই যে দেখেন আহাদের সাথে তিশার কত সুন্দর সুন্দর আসলে মানে ভালো একটা সময় কেটেছে। আর ভবিষ্যতে কাটবে কিনা, যেহেতু নতুন আরেকজন সদস্য হলো, সে জিনিসটা কিভাবে মানিয়ে নিবে। তবে আহাদ অনেক গর্ব করে বলছে যে আমার বউ, আমার ছোট বউ তিশার সাথে অনেক মানিয়ে চলতে পারবে, তিশাকে ম্যানেজ করতে পারবে। আসলে ভিউয়ার্স আদৌ কি পারবে? কারণ সতীনে সতীনে একসাথে সংসার করা, জানি না ভিউয়ার্স আসলে দুই সতীন একসাথে সংসার করতে পারবে কিনা। আখিও যেহেতু দুই সতীনের মতো করে ছিল, কিন্তু আখির সাথে তিশার বোনাবুনি হলো না, যার কারণে আখি সংসার ছেড়ে চলে গেল। আর এই মেয়েটা যেহেতু অনেক সুন্দর, আর আহাদ যদি এই মেয়েটাকে অতিরিক্ত ভালোবাসা দেয়, এখানে কিন্তু তিশার সেই আসল যে রূপ সেটা কিন্তু বের হয়ে আসবে। দুদিন পরে শোনা যাবে যে এই মেয়েটারও ডিভোর্স হয়ে গেছে, আখির মতো চলে গেছে সংসার ছেড়ে। যাই হোক ভিউয়ার্স, এদিকে ভেবলি তো খুব সাজা সাজছে, আর হলুদ শাড়ি পরে ভেবলিকে আসলে কেমন দেখাচ্ছে। আর একটা ভিডিওতে দেখলাম যে ভেবলিকে তার হাজব্যান্ড জিজ্ঞেস করছে, রাজা জিজ্ঞেস করছে আমার বউকে কেমন লাগছে, আমার বউকে বেশি সুন্দর লাগছে নাকি আহাদের ছোট বউকে বেশি সুন্দর লাগছে। ভিউয়ার্স নিশ্চয়ই এখানে সবাই বলবেন যে আহাদের ছোট বউকে বেশি সুন্দর লাগছে।
আর রাজার সাথে ভেবলির যাই হোক যে সম্পর্কটা আছে, এই সম্পর্কটা আজীবন যেন ভালো থাকে। যাই হোক, একজন সদস্য হিসাবে এই দোয়াটাই করব। আর এই যে তিশার সাথে আহাদের যে ভালো একটা খুনসুটি ছিল, এটা সারা জীবন থাকবে কিনা, আবার দুদিন পরে দেখা গেল যে শোনা যাবে যে তিশার সাথে আহাদের এটা হলো সেটা হলো। কারণ আহাদ কিন্তু যে মেয়েটাকে বিয়ে করছে ভালোবেসেই বিয়ে করছে।